আসসালামু আলাইকুম। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে Ponnobd Electronics. সংস্থাটির মার্কেটিং বিভাগে ম্যানেজার এবং কর্পোরেট মার্কেটিং অফিসার পদে জনবল নিয়োগের জন্য তারা এই নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধুরা প্রকাশ করেছে। অক্টোবর থেকে আবেদন নেওয়া তাদের শুরু হয়েছে। আগ্রহী প্রার্থীরা আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন রকম সুযোগ সুবিধা পাবেন। তো বন্ধুরা, চলুন আমরা দেখি তাদের মেইন সার্কুলারটি। সেখানে একজন প্রার্থীর জন্য তারা কি কি সুযোগ সুবিধা এবং ফ্যাসিলিটিস রেখেছে। আর আপনি যদি My Tech Bangla Job YouTube channel নতুন থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। অলরাইট বন্ধুরা, দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি Ponnobd Electronics. তো বিগত কয়েক বছর ধরে ইলেকট্রনিক্স পণ্যের উপর সুনামের সাথে ব্যবসা পরিচালনা করছে Ponnobd Electronics. Ponnobd Electronics তাদের কার্যক্রমকে আরও গতিশীল, নিয়মতান্ত্রিক এবং সুষ্ঠুভাবে পরিচালনার জন্য নিম্নবর্ণিত পদে চাকরির জন্য তারা দরখাস্ত আহ্বান করেছে। তো বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি দুটি পদ তাদের রয়েছে, নাম্বার এক ম্যানেজার এবং নাম্বার দুই হচ্ছে কর্পোরেট মার্কেটিং অফিসার। মূলত এই দুটি পদে তারা অনেকগুলো লোক বন্ধুরা তাদের এই সার্কুলারের মাধ্যমে নিয়োগ প্রদান করবে। বন্ধুরা, আপনারা যারা ইলেকট্রনিক্স পণ্যের উপরে চাকরি করতে চান তারা কিন্তু Ponnobd Electronics এই চাকরিটা বন্ধুরা আপনারা দেখতে পারেন। আপনি যদি এই প্রতিষ্ঠানটিতে চাকরি করতে চান সেক্ষেত্রে একজন ক্যান্ডিডেট হিসেবে আপনাকে অবশ্যই ইন্টারমিডিয়েট পাস হতে হবে, সেই সাথে দুই থেকে তিন বছরের কাজের অভিজ্ঞতা তারা চেয়েছে। আর বরাবরের মতোই তারা বেতন বন্ধুরা আলোচনা সাপেক্ষে নির্ধারণ করবে। অর্থাৎ এখানে আপনি আবেদন করার পরে আপনার তথ্য যাচাই বাছাই শেষে যখন আপনাকে ইন্টারভিউতে তারা কল করবে তখন আপনি বেতন সম্পর্কে আপনি সুস্পষ্ট একটি ধারণা পাবেন। আর অবশ্যই আপনাকে দুই থেকে তিন বছরের এক্সপিরিয়েন্স এই দুটি পদেই বন্ধুরা যে কোনো একটিতে আপনি আবেদন করেন সে পদে এক্সপিরিয়েন্স তারা চেয়েছে। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন। সুযোগ সুবিধা, কোম্পানির কি কি সুযোগ সুবিধা প্রার্থীগুলোকে অর্থাৎ চাকরির ক্যান্ডিডেটকে তারা প্রদান করবে সেগুলোর মধ্যে প্রথমে আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি উৎসব ভাতা। তারা বছরে দুটি উৎসব ভাতা তারা প্রদান করবে এবং ভালো কাজের উপরে তাদের পুরস্কারের ব্যবস্থা রয়েছে, বাসস্থানের সুবিধা এবং অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির নীতিমালা এবং পলিসি অনুযায়ী একজন ক্যান্ডিডেটকে তারা প্রদান করবে। চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনারা যদি এই প্রতিষ্ঠানটায় আবেদন করতে ইচ্ছুক প্রার্থী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে জীবন বৃত্তান্ত এক কপি ছবি সহ নিম্নলিখিত ঠিকানায় পাঠানোর জন্য তারা অনুরোধ করে যাচ্ছে। অর্থাৎ তারা এখানে কিন্তু আপনারা ইমেলের মাধ্যমে বন্ধুরা আবেদন করতে পারবেন। এছাড়াও যারা কুরিয়ার এবং ডাকযোগে পাঠাতে চান তারা পাঠানোর ঠিকানাটা হচ্ছে Ponnobd Electronics, আটচল্লিশ বেগম রোকেয়া সরণি, শেওড়াপাড়া, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। এবং যারা এখানে আপনার সিভি বা অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করবেন তারা Ponno B D দু হাজার তিরিশ at the rate Gmail dot com এই অ্যাড্রেসে আপনারা আবেদন বন্ধুরা করতে পারবেন। তবে অবশ্যই অনলাইনে যে সকল প্রার্থীরা আবেদন করবেন ইমেইলের সাবজেক্ট লাইনে আপনারা উল্লেখ করে দিবেন আপনি কোন উল্লেখ করে দিবেন আপনি কোন পদে অ্যাপ্লাই করতে চাচ্ছেন। এছাড়াও এই প্রতিষ্ঠান সম্পর্কে আরও বিস্তারিত তথ্য যদি আপনারা জানতে চান তাহলে তাদের সার্কুলারে প্রকাশিত এই ওয়েবসাইটের মাধ্যমে এই প্রতিষ্ঠানের পণ্য সম্পর্কে আপনারা বন্ধুরা ধারণা নিতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের Ponnobd Electronics ম্যানেজার এবং কর্পোরেট মার্কেটিং অফিসার এই দুটি পদে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও। বন্ধুরা, ভিডিওটি আপনি আপনার পরিচিত বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করতে পারেন, কারণ আপনার একটি শেয়ারে হয়তো কোনো বেকার ভাইদের কাছে এই ভিডিওটি পৌঁছালে সে এখানে আবেদনের সুযোগ পাবে। আপনাদের সাথে দেখা হবে My Tech Bangla Job ইউটিউব চ্যানেলের অন্য কোনো চাকরির ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।